এসো আজকের ক্লাসে আমরা ধাপে ধাপে ইংরেজিতে কথা বলা শিখব। খেয়াল করতে হবে, গত ক্লাসে আমরা শিখে এসেছি আই, এই একটা সাবজেক্ট দিয়ে কিভাবে আমরা বিভিন্ন ধরনের বাক্য বানাবো। অর্থাৎ একটা সাবজেক্টকেই আমরা ফলো করে বিভিন্ন ধরনের বাক্য বানিয়েছি, যেমন অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং নেগেটিভ ইন্টারোগেটিভ। তো আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো you subject দিয়ে কিভাবে আমরা বাক্য বানাবো। খেয়াল করো, আমরা আগের ক্লাসের মতোই এখানে হেল্পিং ভার্বগুলোকে নিয়ে নিয়েছি। এখানে হেল্পিং ভার্বের কোনো অর্থ নেই, কাজটা কোন সময়ে ঘটছে সেটাকে জানিয়ে দেয় শুধুমাত্র হেল্পিং ভার্ব। দেখো আমরা টাইম দেখি ঘড়ির মধ্যে, কিন্তু সেন্টেন্সের মধ্যে টাইম দেখতে গেলে আমাদেরকে দেখতে হবে এই হেল্পিং ভার্ব। যদি ডু থাকে তাহলে সেটা হয়ে যায় প্রেজেন্ট টেন্স, সেটা হয়ে যায় সিম্পল প্রেজেন্ট টেন্স। আর এই নটকে ব্যবহার করতে হয় নেগেটিভ করতে। আমরা যদি নেগেটিভ করতে যাই নট ব্যবহার করতে হবে। আর এই যে জিজ্ঞাসার চিহ্ন দেখতে পাচ্ছি, এটা আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে ব্যবহার করব। খেয়াল করো, আগের ক্লাসের মতোই আমরা একটা রিড ভার্ব নিয়েছি। এই রিড ভার্ব দিয়ে বিভিন্ন ধরনের বাক্য বানাবো। এখানে ডাব্লিউ এইচ কোশ্চেনগুলো দেখতে পাচ্ছি। চলো আমরা ক্লাসটা আজকে উপভোগ করি। খেয়াল করো, স্ক্রিনে একটা উদাহরণ দেখতে পাচ্ছি, তুমি পড়ো। তো তুমি এর ইংরেজিটা আগে লিখে নিতে হবে, যে বাক্যগুলো তুমি, আমি, সে এগুলো দিয়ে যদি শুরু হয় তাহলে তার ইংরেজিটা আগে লিখতে হয়। তো তুমি এর ইংরেজি হচ্ছে ইউ. তো এরপরেই কিন্তু আমাদেরকে ভার্বটা ব্যবহার করতে হবে। ভার্ব হচ্ছে রিড, তো আমরা রিডটাকে ব্যবহার করব। তাহলে হয়ে যাচ্ছে you read, মানে তুমি পড়ো। তো এবার একটু খেয়াল করবে, ইউ এর অর্থ কিন্তু তুমি হয় না শুধু, ইউ এর অর্থ কিন্তু তোমরাও হয়। যদি বলি তোমরা পড়ো, তো এটারও ইংরেজি হবে you read. কিন্তু যদি বলি আপনি পড়েন, তো আপনি এরও ইংরেজি কিন্তু ইউ. তো এখানে আমরা বলতে পারি you read মানে আপনি পড়েন, কিন্তু যদি বলি আপনারা পড়েন তাহলেও আমরা ইউ রিডই বলবো। ইউ এর অর্থ কিন্তু আপনারাও হয়। তাহলে ইউ থেকে মোট চারটে অর্থ হয়, তুমি, তোমরা, আপনি, আপনারা, চারটেই অর্থ করতে পারবো। এবার খেয়াল করো, এই বাক্যটাকে আমরা নেগেটিভ করব। নেগেটিভ করতে হলে প্রথমে আমরা সাবজেক্টটা ব্যবহার করব। সাবজেক্ট ব্যবহার হয়ে গেলে আমরা ডুকে ব্যবহার করব। এরপরে আমাদেরকে নট ব্যবহার করতে হবে। ডু এরপরে অবশ্যই নট ব্যবহার করে ভার্বটা ব্যবহার করতে হবে, তাহলে বাক্যটা আমাদের হয়ে যাবে। তো চলো আমরা খেয়াল করি, এই বাক্যটাকে নেগেটিভ করতে হলে আমরা বলবো তুমি পড়ো না, শুধুমাত্র শেষে একটা না লাগিয়ে দেবো, তাহলে বাক্যটা হয়ে যাবে। তো এটাকে আমরা ইংরেজিতে বললে প্রথমে সাবজেক্ট ইউকে ব্যবহার করব, এরপরেই কিন্তু ডুকে ব্যবহার করতে হবে। তো আমরা ডুকে বসাচ্ছি, এরপরে কিন্তু নট ব্যবহার করব বলেছি, তো নটটা বসাচ্ছি, এরপরে ভার্বটা বসিয়ে দেবো, তাহলে বাক্যটা হয়ে যাবে you do not read. You do not read মানে তুমি পড়ো না বা তোমরা পড়ো না, দুইটাই অর্থ করতে পারি। চলো আমরা এটাকেই আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে বানাবো। তো সেই জন্য আমরা বাংলা বাক্যের দুই নাম্বারে কয়ের হ্রস্বইকার কি শব্দটা ব্যবহার করব, তাহলে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। তো এটাকে বলতে হবে তুমি কি পড়ো, তুমি কি পড়ো। তো খেয়াল করো, এই বাক্যটা যখন ইংরেজিতে লিখবো তখন কিন্তু প্রথমেই আমাদেরকে ডু ভার্বকে ব্যবহার করতে হবে। এটা কিন্তু একটা হেল্পিং ভার্ব, এই হেল্পিং ভার্বের সাহায্য নেব তবেই কিন্তু আমরা এই বাক্যটাকে বলতে পারবো।
ডু ব্যবহার হয়ে গেলে আমাদেরকে ব্যবহার করতে হবে সাবজেক্ট ইউকে। You এর পরে কি ব্যবহার করবো একটু খেয়াল করো তো। হ্যাঁ, আমরা ভার্বটা ব্যবহার করব, তারপরে কিন্তু শেষে জিজ্ঞাসার চিহ্ন দিতেই হবে, তবেই কিন্তু বাক্যটা সঠিক হবে, না হলে বাক্যটা ভুল হয়ে যাবে। চলো বাক্যটা কিভাবে বানাচ্ছি দেখো। প্রথমে কিন্তু আমরা ডু ভার্বকে ব্যবহার করব, তো আমরা ডুকে এখানে বসিয়ে নিচ্ছি। এরপরেই আমাদেরকে সাবজেক্ট ইউকে ব্যবহার করতে হবে, তো আমরা ইউ বসাচ্ছি। এরপরে আমরা ভার্ব রিডকে ব্যবহার করব। তারপরে আমরা কি করব বলেছিলাম? হ্যাঁ, অবশ্যই জিজ্ঞাসার চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে হয়ে যাবে do you read, অর্থাৎ তুমি কি পড়ো। এবার একটু খেয়াল করবে, শব্দের প্রথমে ডু ব্যবহার করলে এটাকে ব্যবহার করতে হবে, কিন্তু মাঝে ব্যবহার করলে এই ডুটা ব্যবহার করতে হবে। তোমরা সকলেই জানো প্রথমে যে ডুটা ব্যবহার করছি সেটাকে আমাদেরকে বড় হাতের লিখতে হয়, কিন্তু যদি আমরা মাঝে ব্যবহার করি তাহলে আমাদেরকে এই ডুটা ব্যবহার করতে হবে, যেটা হবে স্মল লেটারের। খেয়াল করতে হবে এই জিনিসটা। এবার একটু খেয়াল করো, এই যে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সটা দেখতে পাচ্ছি, এটা আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ বানাতে চাই। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এই যে ইউ সাবজেক্টটা রয়েছে, এই ইউ সাবজেক্টের পরে আমরা শুধু একটা নট ব্যবহার করে ফেলবো, তাহলে এই বাক্যটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমরা বানাই বাক্যটাকে। তো এটাকে বাংলাতে বলতে হলে আমাদেরকে বলতে হবে তুমি কি পড়ো না, শুধুমাত্র শব্দের শেষে একটা না লাগিয়ে দিলেই নেগেটিভ ইন্টারোগেটিভ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে প্রথমে আমাদেরকে ডুটা ব্যবহার করতে হবে, এরপরে ব্যবহার করতে হবে কি, হ্যাঁ সাবজেক্টটা, সাবজেক্টটা ব্যবহার করব। এরপরেই কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে নটকে, যেহেতু নেগেটিভ তো না সেন্সটা এই নট দিয়ে থাকে। এরপরে আমরা ভার্ব রিডকে ব্যবহার করব। তারপরে আমাদেরকে কি করতে হবে, হ্যাঁ অবশ্যই জিজ্ঞাসার চিহ্ন দিতেই হবে, তবে এই বাক্যটা সঠিক হবে। তাহলে হবে do you not read, অর্থাৎ তুমি কি পড়ো না, তুমি কি পড়ো না। চলো আমরা এবার ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে বাক্য বানাবো। নেক্সট উদাহরণ দেখো স্ক্রিনে চলে এসেছে, খেয়াল করো বাক্যের দুই নম্বরে যদি কয়ে দীর্ঘইকার কি থাকে, কি বললাম, হ্যাঁ কয়ে দীর্ঘইকারে কি থাকে, তাহলে সেটা হয়ে যায় ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো কোনো বাক্যের মধ্যে যদি কি, কেন, কোথায়, কিভাবে এগুলো থাকে, তাহলে তখন বুঝে নিতে হবে আমাদেরকে ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে বাক্যগুলো বানাতেই হবে, না হলে বাক্যগুলো আমরা বলতে পারবো না। তো প্রথমে আমাদেরকে এই ক্ষেত্রে এই বাক্যটার জন্য হোয়াটকে প্রথমে ব্যবহার করতে হবে, তারপরে ডু থাকবে, তো এরপরে আমাদেরকে সাবজেক্টটা ব্যবহার করতে হবে, তারপরে আমাদেরকে ব্যবহার করতে হবে ভার্বকে, তারপরে আমরা জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে বাক্যটা হয়ে যাবে। খেয়াল করবে বাক্যটা আমি কিভাবে ব্যবহার করছি। তো প্রথমে আমরা হোয়াট ব্যবহার করব, তো আমরা হোয়াটকে বসিয়ে নিচ্ছি। এরপরে খেয়াল করো আমরা ডু ব্যবহার করব, তো এবার কিন্তু মাঝে যেহেতু ডুটা পাচ্ছি এই জন্য আমাদেরকে এই ডুটা ব্যবহার করতে হবে, স্মল লেটারের যে ডুটা রয়েছে।
এরপরে আমাদেরকে ব্যবহার করতে হবে সাবজেক্ট ইউটা। ওকে ফাইন, আমরা ইউকে বসাচ্ছি। তারপরে আমরা ভার্ব রিডকে ব্যবহার করব, তারপরে আমরা জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো। তাহলে হয়ে যাচ্ছে what do you read, অর্থাৎ তুমি কি পড়ো। এখানে কি শব্দের উপর জোর দিলে সেটা আমাদেরকে ব্যাখ্যা করে বলতে হয়, এখানে হ্যাঁ বা না দিয়ে উত্তর দেওয়া যায় না। অর্থাৎ কি সাবজেক্ট পড়ি সেটা আমাদেরকে অবশ্যই বলতে হবে। এবার এসো আমরা এই বাক্যটাকে নেগেটিভ করব। তো শব্দের শেষে একটা না বসিয়ে দাও, তাহলে হয়ে যাবে তুমি কি পড়ো না। খেয়াল করো এখানে একটা না বসিয়ে দিয়েছি। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এই যে ইউ সাবজেক্টটা দেখতে পাচ্ছি, এর পরে একটা নট ব্যবহার করব, তাহলে এই বাক্যটা হয়ে যাবে। তো প্রথমে আমাদেরকে হোয়াটকে ব্যবহার করতে হবে, এরপরেই ডুটা ব্যবহার করব। ওকে ফাইন, আমরা ডুকে বসিয়ে নিচ্ছি। এরপরে সাবজেক্টটা ব্যবহার করব, সাবজেক্টের পরে কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে নটকে। ওকে, তো আমরা নট ব্যবহার করছি। এরপরে আমরা ভার্ব ব্যবহার করব, তারপরে কিন্তু জিজ্ঞাসার চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে হয়ে যাচ্ছে what do you not read, অর্থাৎ তুমি কি পড়ো না। খেয়াল করো আমরা খুব সহজেই কিন্তু নেগেটিভ সেন্টেন্স বানিয়ে ফেলেছি। তো চলো এবার আমরা পরের বাক্যটা দেখি। নেক্সট উদাহরণ দেখো স্ক্রিনে চলে এসেছে, তুমি কখন পড়ো। খেয়াল করো আমরা দুই নম্বরে কখন শব্দটা খুঁজে পাচ্ছি। তো আমরা কখন, কেন, কি বা কিভাবে এই শব্দগুলো যদি খুঁজে পাই তাহলে অবশ্যই কিন্তু ডাব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে বাক্যগুলো বানাতে হবে। তো খেয়াল করতে হবে কখন এর ইংরেজি হচ্ছে হোয়েন, তো হোয়েনটাকে আগে ব্যবহার করতে হবে। তো এটাকে আমরা আগে বসিয়ে নিচ্ছি। এরপরে একটু খেয়াল করো আমাদেরকে ব্যবহার করতে হবে ডু, এই যে ভার্বটা রয়েছে হেল্পিং ভার্বটা, তো এই ডু হেল্পারকে ব্যবহার করতে হবে। এরপরে আমাদেরকে সাবজেক্ট ইউকে ব্যবহার করতে হবে। তো চলো আমরা সাবজেক্ট ইউটা এখানে নিয়ে চলে আসি। খেয়াল করো আমরা ইউকে বসিয়ে ফেলেছি। এরপরেই আমরা ভার্বটা ব্যবহার করব, তারপরে আমাদেরকে জিজ্ঞাসার চিহ্ন দিতেই হবে, তবে বাক্যটা সঠিক হবে। খেয়াল করো তাহলে হচ্ছে when do you read, অর্থাৎ তুমি কখন পড়ো। এবার এটাকে যদি আমরা নেগেটিভ করতে যাই, শব্দের শেষে একটা না বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে তুমি কখন পড়ো না। তো এই ক্ষেত্রে আমরা কি করব বলেছিলাম, হ্যাঁ এই যে সাবজেক্টটা রয়েছে সাবজেক্টের পরে শুধুমাত্র নটটাকে বসিয়ে দেব। তো চলো আমরা প্রথমে হোয়েনটাকে বসাই, এরপরে আমরা কি করব, ডুকে ব্যবহার করব। ডু বসাচ্ছি, ওকে ফাইন। এরপরেই কিন্তু আমরা সাবজেক্টটা ব্যবহার করব, সাবজেক্টের পরে কিন্তু নট লাগবে। তো আমরা নটটা বসিয়ে ফেলছি। এরপরে ভার্ব রিডকে রাখো, তারপরে আমাদেরকে জিজ্ঞাসার চিহ্নটা দিতে হবে। তো চলো আমরা জিজ্ঞাসার চিহ্নটা দিয়ে দিই, তাহলে হয়ে যাচ্ছে when do you not read, when do you not read, অর্থাৎ তুমি কখন পড়ো না। নেক্সট উদাহরণ দেখো স্ক্রিনে চলে এসেছে, তুমি কেন পড়ো। দেখো কেন শব্দটা খুঁজে পাচ্ছি, তো আমরা বুঝতে পারছি এখানে আমাদেরকে এই শব্দগুলোর মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে। তো কেন এর ইংরেজি কিন্তু হোয়াই, তো আমরা হোয়াইটাকে প্রথমে ব্যবহার করব, আমরা হোয়াইটা বসিয়ে নিচ্ছি। এরপরেই কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে ডুকে। তো আমরা ডু যে হেল্পিং ভার্বটা রয়েছে সেটাকে এখানে নিয়ে চলে আসবো। তো আমরা এরপরে কিন্তু সাবজেক্টটা ব্যবহার করব ইউ, ওকে ফাইন, এরপরে আমরা রিড ভার্বকে ব্যবহার করব, তারপরে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেব। তাহলে কি হচ্ছে দেখো তো, why do you read, why do you read, অর্থাৎ তুমি কেন পড়ো। এটাকে নেগেটিভ বানালে কিভাবে বলবো, চলো একটু লক্ষ্য করবে। এগুলোকে আমি একটু সরিয়ে দিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। এগুলো আমাদেরকে একটু সরিয়ে নিতে হবে। ওকে ফাইন, এটার শব্দের শেষে, বাংলা বাক্যের শব্দের শেষে কি করব, একটা না বসিয়ে দেবো, তাহলে এটা নেগেটিভ হয়ে যাবে। তুমি কেন পড়ো না। খেয়াল করো, যখন আমরা বলবো তুমি কেন পড়ো না, এই ক্ষেত্রে আমাদেরকে এই যে ইউটা রয়েছে, ইউটার পরে শুধুমাত্র নটকে ব্যবহার করতে হবে, তাহলে এই বাক্যটা হয়ে যাবে। তো খেয়াল করো আমরা হোয়াইটাকে আগে ব্যবহার করছি, এরপরে ব্যবহার করতে হবে ডু হেল্পারকে, এটাই হচ্ছে টাইম, কাজটা কোন সময়ে হচ্ছে। এরপরে সাবজেক্ট ইউকে ব্যবহার করব, এরপরে আমাদেরকে নটটা ব্যবহার করতে হবে, তারপরে কিন্তু আমরা রিড ভার্বকে ব্যবহার করব। ওকে ফাইন, এরপরে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দাও, তাহলে হয়ে যাচ্ছে why do you not read, why do you not read, অর্থাৎ তুমি কেন পড়ো না। খেয়াল করো আমরা খুব সহজেই কিন্তু এগুলো নেগেটিভ করতে পারছি, তো এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। চলো আমরা পরের বাক্যটা লক্ষ্য করি। নেক্সট উদাহরণ দেখো স্ক্রিনে চলে এসেছে, তুমি কিভাবে পড়ো। তো আমরা দুই নাম্বারে কিভাবে শব্দটা খুঁজে পাচ্ছি আর কিভাবে এর ইংরেজি হচ্ছে হাউ, তো হাউটাকে আগে ব্যবহার করতে হবে। তো হাউটা আমরা আগে বসিয়ে নিচ্ছি, এরপরে কিন্তু আমরা ব্যবহার করব ডু যে হেল্পারটা রয়েছে সেটাকে। তো আমরা ডু যে হেল্পারটা রয়েছে সেটাকে এখানে নিয়ে আসব। এরপরে আমাদেরকে ব্যবহার করতে হবে সাবজেক্ট ইউটাকে, তো আমরা ইউ ব্যবহার করব, তারপরে আমরা ভার্ব রিডকে ব্যবহার করব, তারপরে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলেই বাক্যটা হয়ে যাবে how do you read, অর্থাৎ তুমি কিভাবে পড়ো। খেয়াল করো এই বাক্যটাকে এবার আমরা নেগেটিভ করব। তো নেগেটিভ করতে হলে কি করতে হবে বলেছিলাম, হ্যাঁ ইউ সাবজেক্টের পরে আমাদেরকে কি করতে হবে, নট ব্যবহার করতে হবে, এই নটটাকে ব্যবহার করতে হবে। তো প্রথমেই আমরা কি করব, হাউটাকে বসিয়ে নেব। হাউ বসানোর পরে আমাদেরকে ডু ব্যবহার করতে হবে হেল্পিং ভার্ব হিসাবে, এরপরে আমাদেরকে সাবজেক্ট ইউকে ব্যবহার করতে হবে, ইউ বসাচ্ছি, এরপরে আমরা নটটা ব্যবহার করব। ওকে, তো আমরা নটটাকে এখানে নিয়ে চলে আসছি। এরপরে একটু খেয়াল করো তো আমরা কি ব্যবহার করব, হ্যাঁ আমরা ভার্ব রিডকে ব্যবহার করব, তারপরে শেষে জিজ্ঞাসার চিহ্নটাকে নিয়ে চলে আসবো। তাহলে হয়ে যাচ্ছে how do you not read, how do you not read, অর্থাৎ তুমি কিভাবে পড়ো না। শুধুমাত্র শব্দের শেষে একটা না লাগিয়ে দিচ্ছি বাংলাতে, আর ইংরেজিতে কি করছি আমরা শুধুমাত্র ইউ সাবজেক্টের পরে একটা নট বসিয়ে দিচ্ছি, তাহলেই আমাদের বাক্যটা হয়ে যাচ্ছে। চলো আমরা আর একটা উদাহরণ ফলো করি। নেক্সট উদাহরণ দেখো স্ক্রিনে চলে এসেছে, তুমি কোথায় পড়ো। এই যে কোথায় শব্দটা খুঁজে পাচ্ছি, তো কোথায় এর ইংরেজি হচ্ছে হোয়ার, হোয়ার মানে হচ্ছে কোথায়, তো এটাকে আমাদেরকে আগে বসাতে হবে, তো আমরা এটাকে আগে বসিয়ে নিচ্ছি। এরপর আমাদেরকে হেল্পিং ভার্ব হিসাবে কি ব্যবহার করতে হবে, ডু কে ব্যবহার করতে হবে, ডু বসাচ্ছি, এরপরেই কিন্তু সাবজেক্ট you কে ব্যবহার করতে হবে। ইউ বসানোর পরেই কিন্তু আমরা ব্যবহার করব হ্যাঁ ভার্ব ভি ওয়ান রিডকে ব্যবহার করব। তারপরে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দাও, তাহলে হয়ে যাচ্ছে where do you read. Where do you read অর্থাৎ তুমি কোথায় পড়ো। খেয়াল করবে এবার একটু, আমরা বাংলা বাক্যের শেষে যদি একটা না বসিয়ে দিই তাহলে কি হবে, তুমি কোথায় পড়ো না। খেয়াল করো এই বাক্যটা হয়ে যাচ্ছে একটা নেগেটিভ। এই জন্য আমরা কি বলেছিলাম, এই যে ইউ সাবজেক্টটা রয়েছে এরপরে একটা নট বসিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। চলো আমরা প্রথমে হোয়ারটাকে বসিয়ে নিই, তারপরে আমরা ডুকে ব্যবহার করব। ওকে ফাইন, আমরা ডু বসিয়ে নিয়েছি। এরপরে আমরা সাবজেক্ট ইউকে নিয়ে আসব, তারপরে আমরা নটটা ব্যবহার করব। ইউ এরপরে নটটাকে ব্যবহার করতে হবে, তারপরে আমরা রিড ভার্বকে ব্যবহার করব। ওকে ফাইন, এরপরে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দাও, তাহলে হয়ে যাচ্ছে where do you not read, অর্থাৎ তুমি কোথায় পড়ো না।
তো বন্ধুরা, আশা করি তোমরা এই বাক্যগুলোকে আয়ত্ত করতে পেরেছো, কিভাবে আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করব, নেগেটিভ থেকে ইন্টারোগেটিভ করব বা ইন্টারোগেটিভ থেকে নেগেটিভ ইন্টারোগেটিভ করব, সেটা তোমরা খুব সহজে আয়ত্ত করতে পেরেছো। আর হ্যাঁ, তোমরা যদি বাচ্চাদের মতো করে কেউ বেসিক ইংলিশ গ্রামারটা শিখতে চাও, আমাদের তিন মাসের কোর্স রয়েছে, সেটাতে ভর্তি হতে পারো। যদি ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। এর পরের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো হি দিয়ে কিভাবে খুব সহজে বাক্য বানাতে হয়, সেটা আমরা পরের ক্লাসে শিখবো। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।